This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। কেন এই লাইন দিয়ে আজকে এই পর্ব শুরু করছি তার অন্যতম কারণ, যেই উৎসবকে কেন্দ্র করে কবি এই লাইন রচনা করেছেন সেই উৎসব একটি রথ যাত্রা উৎসব। সেই রথযাত্রা উৎসব মহা ধুমধাম করে হচ্ছে। সবাই ভাবছে সেই সেরা, তাকে ঘিরেই এই আয়োজন। রথ ভাবছে সেই হয়তো দেবতা, পথ ভাবছে এত লোক আমার দুপাশে দাঁড়িয়ে, আমি হয়তো দেবতা। মূর্তি ভাবছে আমাকে নিয়েই তো এত আনন্দ। আর সবার অন্তরালে বসে অন্তর্যামী হাসছেন, হেসে বলছেন, ওহে মূর্খ, তোমরা কেউই জানো না এই শত শত মানুষ কার জন্য ভিড় করেছে। ঠিক এই রকম সময়ে শুভেন্দু অধিকারী বা ভারতীয় রেলকে নিয়ে একটি কথা বলতে ইচ্ছে করছে। শুভেন্দু ভাবে তিনি দেব, রেল ভাবে তিনি, সবার আড়ালে বসে হাসেন জগতের পিতা অন্তর্যামী। তার কারণ ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে দীঘায় সমুদ্র তীরবর্তী এলাকায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়ে উঠেছে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। আগামীকাল সেই জগন্নাথ ধামের শুভ উদ্বোধন। ইতিমধ্যেই বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে এই মন্দির যে শুভ উদ্বোধন সম্পন্ন হবে তার যে সমস্ত কাজ বা পূজা অর্চনা সে সমস্ত শুরু হয়ে গেছে। যখন এই প্রতিবেদন রেকর্ড করছি সেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দীঘায় পৌঁছে গিয়েছেন এবং তিনি এই মন্দিরের চারপাশ ঘিরে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সেই সমস্ত দিকে লক্ষ্য রাখছেন। কিন্তু এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করেই প্রচন্ড গায়ে লেগেছে শুভেন্দু অধিকারীর, গায়ে লেগেছে বিজেপির। তার কারণ তারা মোটামুটি ভাবে সকলের কাছে প্রচার করে দিয়েছিল যে শুধুমাত্র হিন্দুদের ধ্বজাধারী, হিন্দুদের রক্ষাকর্তা বিজেপি আর শুভেন্দু অধিকারী এই বাংলার বুকে। তারা না থাকলে হয়তো বাংলার প্রায় আট থেকে ন কোটি হিন্দু কেউ বেঁচে থাকতো না, সবাইকে হয়তো বাংলা ছেড়ে চলে যেতে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে তারা বারংবার মমতাকে হিন্দু বিরোধী তকমা লাগাতে রীতিমতো সক্রিয় ছিল, সক্রিয় আছে। ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে তারা আরো বেশি করে সক্রিয় পশ্চিমবঙ্গ সরকারকে মুসলিম তোষণকারী সরকারের তকমা দেওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম তোষণকারী মুখ্যমন্ত্রী হিসাবে তকমা দেওয়ার জন্য। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুফু, বেগম, খালা ইত্যাদি নানান ভাষায় শুভেন্দু অধিকারীরা আক্রমণ করেছে, আক্রমণ করেছে বিজেপিও। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বারংবার মুসলিম প্রেমী হিসাবে দাগিয়ে দেওয়া হয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই দীঘায় তৈরি হয়েছে সুবিশাল জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। এর ফলে দীঘার যে পর্যটন শিল্প, সেই পর্যটন শিল্প তো কয়েক গুণ বেড়ে যাবে। একই সঙ্গে জগন্নাথ মন্দির তৈরি হওয়ায় সেখানে ভক্তবৃন্দের সমাগম আরো বেশি করে বাড়বে। রাজ্য সরকারের তৈরি এই জগন্নাথ ধাম এর দায়িত্ব তুলে দেওয়া হয়েছে ইসকনের হাতে। তাই Suvendu Adhikari, যিনি বারংবার তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারকে মুসলিম তোষণকারী সরকার বলে দাগিয়ে দিয়ে হিন্দু ভোটকে একত্রিত করে ভোট বৈতরণী পার হওয়ার যে অপচেষ্টা করেছিলেন, সেই অপচেষ্টা বিশালভাবে ধাক্কা খেয়েছে। Suvendu Adhikari এতটাই হতাশ হয়ে পড়েছেন যে রীতিমতো তিনি এই মন্দিরকে মন্দির বলে মেনে নিতে চাইছেন না। তিনি বিলক্ষণ জানেন যে এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘায় প্রচুর দর্শক সমাগম হবে, পর্যটকের সমাগম হবে, প্রচুর ভক্তবৃন্দ সেখানে উপস্থিত থাকবে। তাই তিনি কৌশল করে ওই একই দিনে কাঁথিতে হিন্দু সম্মেলনের ডাক দিয়েছেন। তিনি বলছেন এক লক্ষ হিন্দু সেখানে জমায়েত করবেন। কিন্তু অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে, অবশ্যই যারা এই সম্মেলনে যাচ্ছেন তাদের মধ্যে অধিকাংশই সম্মেলনে যাওয়ার জন্য গেলেও তাদের গতিপথ কিন্তু জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যেই। যারা সম্মেলনে যাচ্ছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ডাকে যে সমস্ত বিজেপি নেতাকর্মীরা গিয়ে ভিড় জমাবেন ওই সম্মেলনে, তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি এই জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে দীঘামুখী। তাই Suvendu Adhikari বেশ হতাশাগ্রস্ত, সম্মেলনে লোক হবে কিনা সে নিয়েও তিনি চিন্তিত। রীতিমতো তিনি জগন্নাথ মন্দিরকে স্বীকৃতি দিতে দিতেই চাইছেন না। তার কারণ এই জগন্নাথ মন্দিরকে স্বীকৃতি দিলে তার যে হিন্দু ভোট নিয়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সেই মেরুকরণের রাজনীতি বিরাট বড় ধাক্কা খাবে। চলুন Suvendu Adhikari ঠিক কি বলছে সেটা একবার শুনে নেওয়া যাক।
দীঘার জগন্নাথ মন্দির বলছে, আপনি কাগজ দেখেছেন? শ্রী শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার, সরকারি টাকা বলেই কালচারাল সেন্টার, উদ্বোধনেই কয়েক কোটি টাকা ঝাড়বে চোর মমতা। ওই দিন শুভ অক্ষয় তৃতীয়া, কাঁথি রেল স্টেশনের মাঠে, সেখানে আমরা সনাতনী হিন্দু সম্মেলন করছি। সব বুথ থেকে, গ্রাম থেকে হিন্দু আনতে হবে, যত ট্রান্সপোর্ট লাগে আমি দেব, এক লাখ তো করবই।
ওটা তো মন্দির নয়, ওটা তো মন্দির নয়, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। স্পষ্টতই শুভেন্দু অধিকারী যে ধরনের কথাবার্তা বলছেন, মানসিকভাবে সুস্থ অবস্থায় থাকলে এই ধরনের কথাবার্তা বলা যায় না। তার কারণ এই যে মন্দির তৈরি হয়েছে সেখানে জগন্নাথ দেবের বিগ্রহ থাকবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, এখানে মানুষজন পুজো দেবে, এটি তো অবশ্যই মন্দির। আর শুভেন্দু অধিকারী বলছেন যে এটি নাকি মন্দির নয়। শুভেন্দু অধিকারী কেন বলছেন এটি মন্দির নয়, তার উত্তর স্বয়ং শুভেন্দু অধিকারী দিতে পারবেন। কিন্তু বিজেপিও এই বিরাট বড় জনসমাগম দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে হতে চলেছে, তাতে বিজেপিও সিঁদুরে মেঘ দেখছে। তারাও ভাবছে যে বারংবার চেষ্টা করেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী তকমা লাগাতে তারা পারছে না। কিছুতেই পশ্চিমবঙ্গের বুকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে হিন্দু ভোট একত্রিত করে তার প্রতিফলন তারা ভোট বাক্সে ঘটাতে পারছে না। ফলে তাদের যে অভীষ্ট, তাদের যে ইচ্ছা বা তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ হচ্ছে না। তারা বিলক্ষণ জানে যে এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘায় ইতিমধ্যেই জনগণে ছয় লাখ, হোটেলগুলো ভর্তি, দর্শকরা চলে গিয়েছে, লাখে লাখে দর্শক সেখানে পৌঁছে গিয়েছে। তারা জানেন যে জগন্নাথ মন্দির উদ্বোধন যেদিন হবে, অর্থাৎ তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে, সেদিনও বহু মানুষ এই দীঘায় যাবেন, আবার জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ দেবের মূর্তি দর্শন করে পুজো দিয়ে প্রণাম করে তারা ফেরত আসবেন। তাই প্রথমে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে স্পেশাল ট্রেনের ঘোষণা করা হয়েছিল, কিন্তু ওই যে বললাম বিজেপিও সিঁদুরে মেঘ দেখছে, তাই কোনো অজানা কারণে কোনো একটি অজুহাত খাড়া করে এই স্পেশাল ট্রেনগুলো বাতিল করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। এ নিয়ে খবরও হয়েছে এবং স্পষ্টতই জনগণ ক্ষিপ্ত। যারা দীঘা যেতে চাইছিলেন এই ট্রেনের মাধ্যমে বা রেলপথের মাধ্যমে, তারা পরিষ্কার জানাচ্ছেন যে এটি নোংরা রাজনৈতিক চক্রান্ত। হিন্দু ধর্মাবলম্বী মানুষরা যারা জগন্নাথ দেবের মন্দিরে দীঘায় গিয়ে পুজো দিতে চাইছেন, জগন্নাথ দেবের দর্শন করতে চাইছেন, সেই সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের, সনাতনী মানুষদের জগন্নাথ দেবের দর্শন যাতে তারা করতে না পারে বা যাতে তারা দর্শন করতে অসুবিধায় পড়ে, সেই কারণে একটি প্রতিবন্ধকতা তৈরির নোংরা চক্রান্ত হচ্ছে বলেই সাধারণ মানুষ যারা দীঘা যেতে চাইছেন এই অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে, জগন্নাথ মন্দির উদ্বোধনের পুণ্য লগ্নে, তারা অভিযোগ জানাচ্ছেন। কি বলছে পেপারে? সংবাদ প্রতিদিন ডট ইনে উঠে আসা একটি খবর অনুযায়ী দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে স্পেশাল ট্রেন দিয়েও বাতিল, কেন সিদ্ধান্ত বদল রেলের? প্রশ্ন উঠছে যে আপনারা তো দিয়েছিলেন, আপনারা এরকম নয়, আমরা বলছি না যে আপনারা দেননি, আপনারাও জানতেন যে প্রচুর পরিমাণ মানুষ এই রেলপথের উপর ভরসা করে রয়েছে যে তারা এই রেলপথের মাধ্যমে দীঘায় পৌঁছাবেন, জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সাক্ষী থাকবেন, জগন্নাথ মন্দিরে পুজো দেবেন, মূর্তি দর্শন করবেন, প্রণাম করবেন, ভক্তি ভরে নিজেদের মনে শ্রদ্ধাঞ্জলি জানাবেন। সেই বিষয় উপলব্ধি করে, সেই বিষয় অনুধাবন করে আপনারা তো স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছিলেন, কিন্তু কি কারণে ট্রেনগুলো ক্যান্সেল করে দিলেন সে নিয়ে বলছে হাতে মাত্র দুদিন, তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। এই পরিস্থিতিতে মন্দির উদ্বোধন উপলক্ষে দেয়া স্পেশাল ট্রেন বাতিল করলো রেল। কারণ হিসাবে জানা যাচ্ছে রেকের অভাব, যদিও নেপথ্যে রাজনীতি বলেই দাবি ওয়াকিবহাল মহলের। রেল যেই এক্সট্রা ট্রেনের ব্যবস্থা করেছিল সেই ট্রেন রেল বাতিল করেছে, বলছে নাকি রেকের অভাব। কিন্তু রাজনৈতিকভাবে যারা সচেতন তারা খুব সহজেই বলছেন যে কোনো রেকের অভাব টভাব নয়, রেকের অভাব থাকলে একবার ট্রেন আগে থেকে ডিক্লেয়ার করে দিল কি করে? ডিক্লেয়ার যখন করলো যে এক্সট্রা ট্রেন চালানো হবে, স্পেশাল ট্রেন চালানো হবে, তখন তারা দেখেনি রেকের অভাব আছে? যদি রেকের অভাব সত্যি থেকে থাকতো তাহলে তারা স্পেশাল ট্রেনের ঘোষণা কেন করলো? তারা বলছেন যে এই ঘোষণার পিছনে হান্ড্রেড পার্সেন্ট রাজনীতি রয়েছে। এই খবরের পরবর্তী অংশে বলছে, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে স্বাভাবিকভাবেই আমজনতার উন্মাদনা তুঙ্গে। ভক্তদের যাতায়াতের সুবিধার কথা ভেবে রেলকে বিশেষ ট্রেন দিতে আবেদন করেছিল রাজ্য। ভিড় এড়াতে দক্ষিণ পূর্ব রেল দুটি লোকাল ট্রেন চালাতে শুরুও করে শনিবার। রবিবার থেকেই তা হঠাৎ বন্ধ করে দেওয়া হয়। এদিন ভোরের পাঁশকুড়ায় ট্রেন ধরতে গিয়ে মানুষজন জানতে পারেন ট্রেনটি বাতিল। এদিন দুপুরে হাওড়ায় একই পরিস্থিতির মুখোমুখি হন যাত্রীরা। ট্রেনটি কোনো নোটিশ ছাড়াই বন্ধের সিদ্ধান্তকে রাজনৈতিক চাল বলে মনে করছেন যাত্রীরা। অর্থাৎ রেল এই ট্রেন চালানো, স্পেশাল ট্রেন চালানো শুরু করে দিয়েছিল, কিন্তু হঠাৎ করে এই ট্রেন চালানো বন্ধ। পাঁশকুড়া থেকে দীঘা যে ট্রেন চলছিল সেই ট্রেনও বন্ধ করে দেওয়া হয়েছে। একই অবস্থা হাওড়াতেও। যারা যেতে চাইছেন দীঘায় এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, তারা ট্রেন ধরতে গিয়ে দেখছেন ট্রেন নেই, কোন রকম নোটিশ ছাড়া ট্রেন বন্ধ। ভাবতে পারছেন, শুধুমাত্র একটা জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত সমাগম হবে, তারা যাতে সুবিধায় পৌঁছতে পারে সেই কারণে আমাদের সকলের দায়িত্ব কর্তব্য যে তাদের যাত্রাপথ যাতে মসৃণ হয়, সুযোগ সুবিধায় যাতে তাদের যাত্রাপথ ভরা থাকে তার ব্যবস্থা করা। সেখানে কি করলো রেল? রেল স্পেশাল ট্রেন দুটোকে ক্যান্সেল করে দিল, বলছে রেকের অভাব। এরকম খেলো যুক্তি দিয়ে স্পেশাল ট্রেন দুটো বন্ধ করে দিলেন কেন্দ্রের BJp সরকার। আপনারা কি প্রমাণ করতে চান? আপনারা বলেন BJP নাকি হিন্দুত্বের ধ্বজাধারী, ভারতবর্ষের হিন্দুদের কথা নাকি BJP শুধু বলে, পশ্চিমবঙ্গে হিন্দুদের জন্য শুভেন্দু অধিকারীরা গলা ফাটায়, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা গলা ফাটায়, আর তারা এই স্পেশাল ট্রেন বন্ধ করে দিল, তার বিরুদ্ধে তো বলছেন না। শুভেন্দু অধিকারী তো জগন্নাথ দেবের মন্দিরকে মন্দির বলেই স্বীকার করতে পারছেন না। পুরীর জগন্নাথ ধামের দ্বৈতপতি চলে এসছেন, বৈদিক পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে জগন্নাথ দেবের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হবে, মন্দিরের শুভ সূচনা হবে। আপনাদের এতটাই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার ইচ্ছা যে একটা পবিত্র মন্দিরকে নিয়েও রাজনীতি করছেন। এত হিংসে, এত হিংসে মনে, জেনে রাখবেন হিংসে করে কোনোদিনও বড় হওয়া যায় না। তাই বিরোধী দলনেতা তো শুভেন্দু অধিকারী আপনি হয়েছেন, কিন্তু আপনার যে হারে মুখোশ উন্মোচিত হচ্ছে, মানুষ কিন্তু আপনাকে আবারও পরিত্যাগ করবে।
লোকে বলে লোডশেডিং এমএলএ, সেই কেস এখনো আদালতে পেন্ডিং অবস্থায় রয়েছে। আমরা জানি না কবে সেই কেসের মীমাংসা হবে, কিন্তু সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। আপনার মুখোশ যত উন্মোচিত হচ্ছে, মানুষের মধ্যে আপনাকে নিয়ে যেই ধারণা ছিল সেই ধারণাও কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। লোডশেডিং যে সবসময় হবে এই নিশ্চয়তা কিন্তু এই মুহূর্তে কেউ দিতে পারছে না। এরকম ভণ্ডামো করে, এরকম নোংরামো করে, এরকম মিথ্যাচার করে Suvendu Adhikari পরের বার ভোটে জিততে পারবেন তো? দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।